আহলে হাদীসের প্রতিনিধি অ্যাকচুয়ালি কে?
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের একটা বক্তব্য কেন্দ্র করে এই সমালোচনা শুরু হয়েছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আহ্বানে সাড়া দিয়ে তিনি সেখানে একটা বক্তব্য দিয়েছেন। সেখানে বলেছেন যে আমি 2 থেকে 3 কোটি মানুষের প্রতিনিধি, এবং সেটা নিয়ে দেখেছি যে আহলে হাদীসদের বিভিন্ন বক্তব্যে এটা নিয়ে সমালোচনা করা হচ্ছে। আমরা যদি একটু দেখি যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের ভিতরে আহলে হাদীসদের ভিতরে প্রতিনিধি হওয়ার কতটুকু যোগ্যতা আছে, তাদের ভিতরে যে সমস্ত মুরব্বী আছে, অর্থাৎ প্রধান যারা আছে, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে, মুজাফফর বিন মুহসিন আছে, শেখ আকরামুজ্জামান, এগুলো আছে। তো এদের প্রত্যেকের বেলায় আমরা দেখেছি যে দায়িত্বহীন আচরণ করতে, এরা যথেষ্ট পরিমাণে এরা দায়িত্বশীল আচরণ করতে পারেনি। এজন্যই আমার মনে হয় যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ওনাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে সেখানে পাঠানো হয়েছে। এবং সেখানে যে সমস্ত মুরব্বী আছে বা তাদের উচ্চপদস্থ যে সমস্ত ওলামায়ে কেরাম আছে, তারা কিন্তু সেখানে যায়নি। এ থেকে প্রমাণিত হয় যে আসলে তাদের যে নেতৃত্ব বা প্রতিনিধিত্ব করার যে একটা বিষয়, সেটি অ্যাকচুয়ালি তাদের ভিতর নেই, এবং এটাকে কেন্দ্র করেই তারা কিন্তু সমালোচনা করছে। এবং আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বিভিন্ন বক্তব্য বা বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখেছি, তিনি অত্যন্ত দায়িত্বশীল আচরণ করেছেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভুলও হতে পারে, তবে তাদের যে সমস্ত মুরব্বী যারা আছে বা নেতৃস্থানীয় যে সমস্ত আলেম আছে, তাদের প্রত্যেকের বেলায় দেখেছি যে একেবারে দায়িত্বহীন আচরণ করতে। তাদের সেই দায়িত্বহীন আচরণের ভিতরে দুইটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তার ভিতরে প্রথমটা হচ্ছে আন্দোলনকে কেন্দ্র করে তাদের অন্যতম একজন মুরব্বী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি ওনার একটা কনভারসেশনে উনি বলেছেন যে আন্দোলন এটি করা হারাম, আন্দোলন করা এটি জায়েজ নেই, এটাকে তিনি হারাম হিসেবে ঘোষণা দিয়েছেন, যদিও এখন সেটা নিয়ে তারা একেবারে চুপচাপ। এবং যে আন্দোলনের ফলে অ্যাকচুয়ালি আগে বুঝতে হবে যে আন্দোলন এটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশে প্রতিবাদ করার জাস্ট একটা সিস্টেম। এই সিস্টেমের কারণে কোরআন সুন্নাহর কোনো বিধি বিধান লঙ্ঘিত হচ্ছে না, যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা, তবে এটা প্রতিবাদ করার জাস্ট একটা মাধ্যম, কিন্তু তিনি সেটাকে হারাম বলেছেন। এবং এই আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়, যার ফলে একজন দেশের প্রধানের সামনে কোরআন হাদিস থেকে কথা বলা, ইসলামপন্থীদের নিজেদের মতামত প্রকাশ করা বা বিনা বাধায় বিভিন্ন মাহফিল করা, এটা অ্যাকচুয়ালি কিসের কারণে সম্ভব হয়েছে? সেটা অবশ্যই এরকম একটা আন্দোলন করার কারণেই কিন্তু সম্ভব হয়েছে। সো এটাকে তাদের যে মুরব্বী যারা আছে বা নেতৃস্থানীয় যারা আছে তারা এটাকে হারাম হিসেবে ঘোষণা দিয়েছেন। 2 নম্বরে তারা তালেবান সংক্রান্ত যে সমস্ত আলোচনা করেছেন, দেখবেন যে প্রত্যেকটা আলোচনাতে তারা তালেবানকে কটাক্ষ করেছেন, যারা একেবারে স্বীকৃত মুক্তিযোদ্ধা, যাদেরকে মুজাহিদ বলা, এটা মুজাহিদ যে বিষয়টা সেটা কিন্তু অত্যন্ত স্বীকৃত একটা বিষয়, এটা কিন্তু সবাই জানে। কিন্তু তারা সেক্ষেত্রে মুজাহিদ যারা তালেবানে, যারা আফগানিস্তানে যারা যুদ্ধ করেছে তাদেরকে বিভিন্ন সময় কিন্তু তারা কটাক্ষ করা হয়েছে। সো এই আরও অনেক কিছু বিষয় আছে যেগুলো দেখলে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে আহলে হাদিসদের ভিতরে যে সমস্ত নেতৃস্থানীয় আলেম আছে তারা অত্যন্ত দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, তারা দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেন নাই। সেক্ষেত্রে বা সেই দলের ভিতরে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। সুতরাং বয়সের বিচার করে যে তার বয়স কমের জন্য যে তাকে ঠেলে দেবেন, এটা আমার মনে হয় যে ঠিক হবে না, এটা আমি আশা করি। এবং আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের ভিতরে অবশ্যই আহলে হাদিসদের প্রতিনিধি করার মতো যথেষ্ট যোগ্যতা রয়েছে, যদিও তার বয়স কিছুটা কম। সো এটাই আমার কাছে মনে হয়েছে। সো এটা ছিল আজকের এই ভিডিও যে আহলে হাদিসদের ভিতরে প্রতিনিধি অ্যাকচুয়ালি হওয়ার অ্যাবিলিটি কতটুকু আছে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের ভিতরে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।